ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে এবার কিছু পয়েন্টের কথা বলছি, ভালো করে মুখস্থ করে নেবেন এগুলো। আমার ছাত্রীদের উদ্দেশ্য বলছি, আর যারা আপনারা রয়েছেন, ওলামারা রয়েছেন, সকলের উদ্দেশ্যে বলছি, এই পয়েন্টগুলো নোট করুন। বর্তমান ইসলামকে, শরীয়তকে ভিতর থেকে খোকলা বানানোর ইউটিউব এবং বিভিন্ন বয়ানের মাধ্যমে প্রচেষ্টা চালানো হচ্ছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে যতগুলো হাদিস এনেছেন সমস্ত হাদিস সহি, কিন্তু এর অর্থ এটা নয় পৃথিবীতে যত সহি হাদিস আছে সব বুখারীর মধ্যে আছে। আমার কথাটা বুঝতে পারছেন আপনারা? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারীর মধ্যে যত হাদিস এনেছেন সমস্ত হাদিস সহি, কিন্তু এর অর্থ এটা নয় যে যত সহি হাদিস আছে সব বুখারীর মধ্যে আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এর নিজের তিন লক্ষ হাদিস মুখস্থ ছিল, তিন লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, যার মধ্যে এক লক্ষ সহি হাদিস তার মুখস্থ ছিল আর দু লক্ষ গায়ের সহি হাদিস মুখস্থ ছিল। আমি এর আগে বলেছি বুখারীর মধ্যে সব মিলিয়ে ন হাজার বিরাশিটি হাদিস আছে, সবগুলো সহি। যদি সব সহি হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারীর মধ্যে নিয়ে আসতেন, তাহলে বুখারী শুধু ন হাজার হাদিস থাকতো না, বরং লাখো লাখো বুখারীতে হাদিস থাকতো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজের এক লক্ষ সহি হাদিস মুখস্থ, তার মধ্যে ন হাজার হাদিস এখানে, বাকি একানব্বই হাজার সহি হাদিস গেল কোথায়? শুধু ওনার যেটা মুখস্থ সে কথাটা বলছি। বোঝা গেল সমস্ত সহি হাদিস বুখারীর মধ্যে আসেনি। ইমাম বুখারী রহমতুল্লাহ নিজে বর্ণনা করেছেন, মা আওরাতু ফি কিতাবি হাজি হাজা ইল্লা সহিহ, আমি এই কিতাবের মধ্যে যত কিতাব হাদিস এনেছি সবগুলো সহিহ, কিন্তু ওয়ালাকাদ তারাকতু কাসীরাম মিনাস সিহাহ, আমি বহু সহিহ হাদিসকে ছেড়ে দিয়েছি। সুতরাং প্রথম পয়েন্ট আপনারা খেয়াল রাখবেন, সমস্ত সহিহ হাদিস বুখারীর মধ্যে আসেনি, বুখারীতে যে হাদিস হচ্ছে সব সহিহ। সুতরাং এই দাবি করা যে বুখারী ছাড়া অন্য কোনো জায়গায় সহিহ হাদিস নিয়ে কথাটা মিথ্যা। বরং যতগুলো সিহায়ে সিত্তা, যে ছটা হাদিসের কিতাব বুখারী দওরাতে পড়ানো হয়, যারা ফারেগ হচ্ছে তাদেরকে যে পড়ানো হয়েছে, তার মধ্যেও সমস্ত সহিহ হাদিস নেই। সব মিলিয়ে প্রায় আঠাশ থেকে তিরিশ হাজার হাদিস এসছে আপনার সিহায়ে সিত্তার মধ্যে। এখনো তো হাজার হাজার হাদিস বাকি পড়ে আছে। দ্বিতীয় পয়েন্ট, দ্বিতীয় কথা ভালো করে বুঝে নেন। বুখারীতে আসলে তবে মানব, নচেত মানব না, এ কথাটা ভুল। আমাদের কিছু মানুষ আছে না, যুবকরা রয়েছে যারা ইউটিউবের পিছনে ঘোরে, আর যারা দু পাঁচ মাস একটু ইউটিউব দেখে নিজেকে অনেক বড় জ্ঞানী মনে করে। যারা নিজের হাদিসের পিছনে, কোরআনের পিছনে নিজের জীবনকে বিসর্জন দিয়েছে, তাদের থেকেও নিজেদেরকে অনেক জ্ঞানী মনে করে তারা। এটা তাদের নির্বুদ্ধিতার পরিচয়। কোরআন হাদিস কোনো খেলনা নয়। বুখারীতে আসলে তারা দেখবেন মাঝে মাঝে চটি চটি বাংলা কিতাব বের করে। আমার ভাইরা, বুখারী এটা একটা খণ্ড, এটা দ্বিতীয় খণ্ড, ভালো করে দেখে নেন, এটা বুখারীর দ্বিতীয় খণ্ড। বুখারীর মোট পৃষ্ঠা হলো এগারোশো উনত্রিশ পৃষ্ঠা। বুখারী কোনো চটি কিতাবের নাম নয়, বুখারী কোনো বাংলা কিতাবের নাম নয়। বুখারী আরবিতে যে নোসখাটা দেখতে পাচ্ছেন এটাই হলো বুখারী, এটা তাও একটা খণ্ড। বুখারীতে আসলে তবে মানবো, নচেত মানবো না, এটা একটা ধোকা। আমি বহু মিসাল আপনাদেরকে দিতে পারি যেখানে বুখারীর মধ্যে সেই সমস্ত কথার কোনো বর্ণনা নেই, অথচ আপনাকে মানতে হবে। মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত আজান দেয়, পাঁচ ওয়াক্ত আজান দেয় মুয়াজ্জিন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত। এই আজানের বাক্যগুলো বুখারীতে কোনো জায়গায় নেই। এখানে ওলামারা আছেন যারা বুখারী পড়ান। এই আজানের বাক্যগুলো বুখারীতে কোনো জায়গায় নেই, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত খুলে দেখুন।
তাহলে বুখারীতে নেই মানে এটা ছেড়ে দেবো তো নাকি? আজকের থেকে আয়ান দেওয়া বন্ধ করে দেবো তো? বোঝার ব্যাপার আছে, বহু জিনিস নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পেশাব করেছেন, এটাই আল্লাহর রসুলের সুন্নত। বুখারীতে কোনো জায়গায় বসে পেশাব করার একটাও হাদিস নেই। সুতরাং বুখারীতে নেই বলি বলে আপনি ত্যাগ করবেন, সেটা মানা যাবে তো? যে আজকের থেকে ভুল হয়ে গেছে, এতদিন ওলামারা আমাদের ভুল বুঝিয়ে এসছে, বুখারীতে কোনো জায়গা দেখতে পাইনি বসে পড়ার, বসে পেশাব করার হাদিস, সুতরাং আজকের থেকে দাঁড়িয়ে পেশাব করব। আমার যুবক বন্ধুরা যারা ওদিকে যাচ্ছেন, আপনাদেরকে ভাবতে বলব, ওলামা আপনাদেরকে কখনো ভুল পথে নিয়ে যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে ভবিষ্যৎবাণী আছে, আমার উম্মতের মধ্যে হতে একটা দল, একটা জামাত সর্বদা হকের উপর থাকবে, ন্যায়ের উপর থাকবে। তারা কোনো নিন্দুকের কোনো নিন্দার পরোয়া করবে না। লা ইয়াজুররুহুম মান খাযালাহুম, তাদেরকে কেউ ক্ষতিও করতে পারবে না। তৃতীয় কথা, বুখারীতে এসেছে সুতরাং মানতে হবে, এ কথাটাও ভুল। আমি পরপর তিনটে পয়েন্ট বললাম। প্রথম পয়েন্ট, বুখারীতে যত এসে হাদিস এসেছে সব সহি, কিন্তু সমস্ত সহি হাদিস বুখারীর মধ্যে নেই। নাম্বার দুই, বুখারীতে আসেনি বলে মানবো না, এ কথাটাও ভুল। নাম্বার তিন, বুখারীতে এসেছে বলে মানবো, এটাও ভুল। বুখারীতে বহু মসলা এমন আছে যেগুলোর উপর আমল করা যাবে না। হযরত আবু সালমার হাদিস আছে বুখারীর দ্বিতীয় খণ্ডে। রাস্তার ধারে বাড়ি ছিল, উনি ছোট ছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, আল্লাহর রসুলের কাছ কাছে যখন কোনো মানুষ যেত, সেখান থেকে ঘুরে আসার সময় উনি তাদের সাথে সাক্ষাৎ করতেন। করে করে কিছু সূরা মুখস্থ করে নিয়েছিলেন। উনি তখন বাচ্চা।
পরে উনি ইসলাম গ্রহণ করলেন, পরে উনি ইসলাম গ্রহণ করলেন এবং ওনার পুরো গোত্রটাই ইসলাম গ্রহণ করলেন। এবারে তো নামাজ পড়ার প্রয়োজন, এবারে নামাজের প্রয়োজন। ইমাম হবে কে? কেউ তো কোরআন জানে না, ইমামটা কে হবে? তখন সকলে মিলে আবু সালমাকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম বানিয়ে দিলেন। উনি ছোট। আবু সালমা এত গরিব ছিলেন, বাচ্চা, একটা চাদর পরতেন, চাদরটা এত ছোট ছিল, যখন উনি সেজদায় যেতেন পিছন থেকে পুরো কাপড়টা সরে যাওয়ার কারণে বেসতর হয়ে যেত। হাদিস পাকের মধ্যে এসেছে, একজন মহিলা ওখান থেকে পাশ হচ্ছে, ভাই তোমরা ইমামের আগে ঠিক করে কি অবস্থা, ইমাম কেমন? বুখারীর কথা শোনাচ্ছি, ইমাম কেমন? যা সতর খোলা, এটা বুখারীতে এসেছে।